আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আহ সবার কাছে আমার একটা অনুরোধ, আহ যারা এই আধ্যাত্মিক সমস্যায় ভুগছেন, অর্থাৎ এই যে জিন্নাত, Blackmagic, কালোযাদু, Blackmagic কয়েক ধরনের হয়ে থাকে, হোয়াইট Blackmagic আছে, রেড Blackmagic আছে, শুধু Blackmagic আছে। আহ যারা এই সমস্যাগুলোতে ভুগছেন দীর্ঘদিন যাবৎ, আহ বারবার চিকিৎসা করেছেন, কোনো কাজ হয়নি, আহ চিকিৎসা করার পরও বারবার অসুস্থ হয়ে পড়ছেন, বা দেখা গেছে জাদুগুলো আবার সেই একই জায়গা থেকে আপনার আক্রমণ করছে, হ্যাঁ, আপনি বারবার অসুস্থ হয়ে পড়ছেন, হুজুরের কাছে গেছেন, আহ কেটে দিচ্ছে, আবার দেখতেছেন যে আবার একই সমস্যা হয়ে গেছে, আবার হুজুরের কাছে গেছেন, হুজুর বলছে নতুন করে করছে। আসলে বিষয়টা ভুল। অনলাইনে আপনারা আহ একটা বিষয় মাথায় রাখবেন যে আহ অনেক অনেক সময় কিন্তু অনেক হুজুরা বলে যে চোখ বন্ধ করো, এই জাদুগুলো কোথায় পোতা আছে দেখো। হ্যাঁ হুজুর দেখতে পাচ্ছি বাসার চারপাশে জাদু পোতা আছে। আসলে কিন্তু এই যে বলে যে কেটে দিয়ে সুস্থ হয়, বিষয়টা কিন্তু এরকম না। এই জাদু কাটাটা কিন্তু সহজ নয়। চোখ বন্ধ করে ফু দিলেন, আহ বিভিন্ন কোরআন আয়াত পরে দোয়া পরে জাদু কেটে গেল। আবার বলে যে জাদুটা কোথায় আছে কোথায় দেখতে পাও। শোনেন একটা কথা বলি, যদি তাই হতো, সবকিছুই যদি এই যে চোখ বন্ধ করেই হতো, তাহলে তো যিনি এইগুলো করাচ্ছেন তিনি তো অলি হয়ে যেত। ব্যক্তির কিছু পাওয়ার লাগে, স্পিরিচুয়াল কিছু শক্তি লাগে। আপনি যে কাজগুলো করবেন, সাপোজ আপনি যে কাজগুলো করবেন বা মানুষের উপর করতে চান, আপনার আধ্যাত্মিক রুহানি শক্তি দরকার আছে। সবাই বলে রুহানি শক্তি, রুহানি শক্তি। আপনাদেরকে একটা সত্য কথা বলি, ভালো মতো শুনুন আজকে। <clears throat> আমি যখন দেখা গেছে কারো Blackmagic গুলো কাটি, তখন কিন্তু কোনো কিছু পড়িও না, কিছু কিছু সময় পড়ি, আবার কিছু কিছু সময় দেখা যাচ্ছে এখানে বসি কোনো মাত কোনো জিন পড়ি বা কোনো কারো উছিলা বা সাহায্য ছাড়াই, হুম একমাত্র সৃষ্টিকর্তার সাহায্য নিয়ে সে স্পর্শ শক্তি বলে আমরা কিন্তু দূর থেকে কেটে দিই। সেটা কিভাবে? আপনি যে লাইনে আছেন, আপনার কি সেই ছয়টা লতিফা জাগ্রত আছে? আলমে আমরের, আলমে খালকের পাঁচ পাঁচ দশটা লতিফা আপনার অ্যাক্টিভ আছে? যার লতিফা অ্যাক্টিভ, যার ভিতরে কাল সবসময় জারি, যার হুশবরদম নেগাবার কদম সফর দরাদান ময়না মুবাশিকা ফানা পেশায় ফানা রসুল ফানা পিল্লা বাকাবিল্লা, তার উপরে আর দুটি স্তর আছে খুব গোপনে। যখন একটা মানুষ তার ছয়টা লতিফা অর্থাৎ জাগ্রত করে ফেলে, ওই মানুষকে পৃথিবীতে থাকতে খোদার জমিনে এমন করো কুতুবের জন্ম হয়নি, এমন কোনো তান্ত্রিক ওজাবদের জন্ম হয়নি তাকে কুফরি কালাম করবে। কোনোদিন সম্ভব না, না জিন পরি, না কোনো মানুষ, না ওই হারুত মরুত ফেরেশতা, কারো দিয়ে সম্ভব না এই মানুষকে আক্রমণ করা। কথা বলতে পারছেন? যখনই ওর দিকে দেখবে যে এই ব্যক্তি তো একটি জাগ্রত করা, আল্লাহ পাক নূর তার ভিতরে বিরাজ করতেছে, ও ওখানে বসে ডাইরেক্ট ভ্যানিশ হয়ে যাবে।
কথা কি বোঝাতে পারছি? অতএব যারা আপনারা মনে করেন যে তবদির পাল্লা আমার ধরে গেল বা কাজ করেছি কাজ হয়নি, তারা একটু সতর্ক থাকবেন, ভালো মুদাব্বির দেখে তারপর সমস্যার সমাধান করবেন। আর আল্লাহ পাক সবার হাতে যে শেফা রাখছে বিষয়টা কিন্তু এরকম না। পৃথিবীতে সবাই যে সব কাজ পারবে, আমি যে পৃথিবীর সমস্ত কাজ জানি বা বুঝি বা পারবো, বিষয়টা কিন্তু এরকম না। হ্যাঁ, আমার থেকে বিশাল শক্তিশালী মানুষ পৃথিবীতে আছে, আমি তাদের পায়ের ধুলারও যোগ্য না। অতএব দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে সমস্যার সমাধানের জন্য আসবেন। আর যারা আমাকে নক দেন তাদের কাছে অনুরোধ যে খারাপ কাজের জন্য কখনোই নক দেবেন না। আর নক দেওয়ার পর অবশ্যই আপনার নাম, দাম, পিতামাতার নাম, ঠিকানা, ভয় যেগুলো বলে রাখবেন। অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না, কারণ যখনই আপনারা আমাদেরকে নক দেন তখন আমাদের তরফ থেকে একটা এস এম এস চলে যায়, আপনার নাম, দাম, ঠিকানা, কোথা থেকে বলছেন, কি সমস্যার জন্য। আপনারা এস এম এসটা পড়েন কিন্তু উত্তর করেন না। অতএব যখন উত্তর করেন তখন আমরা কিন্তু রেসপন্স করি না। আপনি ব্যক্তি, আপনার একটা পরিচয় আছে, হয়তো আপনি আমাকে ভিডিওতে দেখছেন, আমি আপনাকে দেখিনি। একটা মানুষের সাথে কথা বলার প্রথম কাজ কি, একটা ভদ্রতার প্রথম কাজ কি, পরিচয় দিয়ে কথা বলা, আগ বাড়িয়ে, তাই না? যে হুজুর আমি অমুক, আমি অমুক জায়গা থেকে বলছি, আমি অমুক পেশায় নিয়োজিত, আমি সমস্যার ভিতরে আছি। আমার কাছে ব্যক্তিগতভাবে police bureau of investigation, crime investigation police officer, Bangladesh অনেক র্যাব, ডিবি, তাদের স্ক্রিনশট চাইলে দেখাতে পারি, শেয়ার করে। তারাও তো আমার থেকে চিকিৎসা নেয়, তারাও তো পরিচয় দেয়, তাই না? দেয় তো, পরিচয় দিয়ে তো চিকিৎসা নেয়। তাদেরগুলো হাইড করে রাখে কেন? কারণ তাদের একটা ইজ্জত সম্মান আছে। তাদের বিষয়টা যদি আমি একদম সার্কুলার করে দিই অনলাইনে, তাহলে তাদের ইজ্জত চলে যাবে না, তাদের একটা যে সম্মান সেটা নষ্ট হয়ে যাবে না, যে হুজুরকে চাচ্ছে এখান থেকে চিকিৎসা নিয়েছে। যাই হোক, আমরা সবার বিষয়গুলো হাইড করার চেষ্টা করি। এখানে নিঃসন্দেহে আপনারা যে কোনো সমস্যা বলতে পারেন, কিন্তু বলা মানে এই না যে আপনি খারাপ কাজের জন্য আমাদেরকে ব্যবহার করবেন, আর আমরা চাইলেও এটা করতে পারবো না। আমাদের দ্বারা খারাপ কাজ করা কখনোই সম্ভব না।